Hello বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি আমার বাইক নিয়ে। আজকে আমরা বাইরে অনেক দূরে কোথাও যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি কাছাকাছি একটা জায়গায়। শিবরাত্রি উপলক্ষে একটা জায়গায় একটা মেলা হয়, আর সেই জায়গাটার ব্লগ ভিডিও আমি তোমাদেরকে আগে দেখিয়েছি। সেটা কোন জায়গা সেটা গেস করো, সেটা কোন জায়গা। যদিও আমি সেই ব্লগের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো সেই জায়গাটা। তো চলো ততক্ষণ তোমরা গেস করো আমরা আজকে কোথায় যাচ্ছি অ্যান্ড কোন জায়গাকার শিবরাত্রির মেলা সেটা তোমরা গেস করো। ততক্ষণ আর দেরি না করে আমরা চলে যাই সেখানে, তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি বন্ধুরা, আমি চলে এসেছি সেই মেলার মধ্যে। তাহলে বলেই দিই আমরা কোথায় রয়েছি। আমরা রয়েছি বীরভূম জেলার বক্রেশ্বরের যে উষ্ণ প্রসবণ রয়েছে, সেই বক্রেশ্বরে যে বাবা শিবের মন্দির রয়েছে, সেই বাবা শিবের মন্দিরে শিবরাত্রি উপলক্ষে প্রত্যেক বছর মেলাটা হয়। আমরা এখন এসেছি সেই মেলাতে। অ্যান্ড বক্রেশ্বরের ব্লগটা তোমরা যদি দেখতে চাও সেটাও আমার চ্যানেলে রয়েছে, চাইলে গিয়ে আমার চ্যানেলে সার্চ করেও দেখে নিতে পারো। তাছাড়াও ডেসক্রিপশানে আমি বক্রেশ্বর ব্লগের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা একবার চেক করে নিও। ফার্স্টলি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে কিন্তু। আর তোমরা যারা যারা বক্রেশ্বর মেলাতে আগেও এসেছো অ্যান্ড তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মেলা মানেই হচ্ছে গরম গরম জিলিপি অ্যান্ড তার সাথে খাজা এবং তার সাথে গুড়কাঠি চিনিকাঠি তো রয়েছে। এই গুড়কাঠি চিনিকাঠি অনেক নামেই পরিচিত। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই জানাবে তোমরা আর কি কি নামে এটাকে চেনো। তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তারা কিন্তু বক্রেশ্বরের কাছাকাছি কে কে আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এমন এই মেলা আসতে তোমাদের কেমন লাগে অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবে।
তো বন্ধুরা, আমি এখানে পৌঁছানোর পর আমার মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আগেরবার আমি যখন এসেছিলাম তখন মেলাটা খুব জাঁকজমকভাবে বসেছিল অ্যান্ড প্রচুর এনজয় করেছিলাম, প্রচুর ঘুরেছিলাম মেলাটাতে। বাট এখানে আসার পর জানতে পারলাম এখানে আগামীকাল কোনো ঝামেলা হয়েছে, কোনো মারামারি হয়েছে, বাইরের ছেলেরা এসেছিলো অ্যান্ড লোকাল ছেলেদের সাথে বড় রকমভাবেই মারামারি অ্যান্ড ঝামেলা হয়েছে। তার জন্য মেলা টোটালি কাল থেকেই বন্ধ হয়ে গেছে। আজকে যে কটা দোকান তোমাদেরকে আমি দেখালাম সেগুলোর মধ্যে 90% দোকানই হচ্ছে এখানকার লোকাল দোকান, মানে ওটা 12 মাস তোমরা দেখতে পাবে, যখনই তোমরা আসবে তখনই 12 মাস তোমরা দেখতে পাবে 90% দোকানই। অ্যান্ড দু একটা দোকান এখনও খোলা রেখেছে অ্যান্ড বাকি সব বন্ধ করে দিয়েছে, তাদের পুরো একদম ক্লোজ করে দিয়েছে দোকান যাকে বলে। সত্যি কথা বলতে গেলে খুব খারাপ লাগছে, তোমাদেরকে আমি মেলাটা দেখাতে পারলাম না। যতটা এক্সাইটমেন্ট নিয়ে আমি এখানে এসেছিলাম সেই এক্সাইটমেন্ট পুরো একদম জল ঢেলে গেল যাকে বলে। তো যাই হোক, এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা প্যান্ডেল ছিল, এগুলো সব ভেঙে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ দু একটা দোকান খোলা রয়েছে শুধু, বাকি সব একদম ভেঙে বন্ধ করে দিয়েছে একদম টোটালি। বেসিক্যালি ঝামেলার কারণটা আমি জানতে পারলাম না, আমি যতটুকু এতটুকুই বুঝতে পারলাম যে বাইরের ছেলেরা এসেছিলো অ্যান্ড তার সাথে লোকাল ছেলেদের কিছু ঝামেলা রয়েছে। এই যে দোকানগুলো খোলা দেখতে পাচ্ছ, এই দোকানগুলো তোমরা কিন্তু 12 মাস এলেই তোমরা দেখতে পাবে এই দোকানগুলো, এগুলো 12 মাস থাকে এখানে। এই মাঠটাতে বড় করে মেলাটা বসে, এইখানে রাইডস আসে অনেকগুলো, এইখানে অনেক খাবারের দোকান থাকে, আরও অনেক কিছু থাকে। আগেরবার আমি এসেছিলাম, আগেরবার আমি ইউটিউবটা চালু করিনি তাই আগেরবার করতে পারিনি। এসে পরে আমার হঠাৎ করে একটা খটকা লাগলো আসার পর, কারণ এসেই আমি দেখছি পুরো ফাঁকা ফাঁকা অ্যান্ড অন্ধকার। আগেরবার কী হয়েছিল, পুরো লাইটিংয়ে ভর্তি ছিল, বাট এসেই আমি দেখলাম পুরো ফাঁকা ফাঁকা অ্যান্ড অন্ধকার। সেটা দেখেই আমি জিজ্ঞাসা করাতে এটাই জানতে পারলাম। যাই হোক, দু একটা খাবারের দোকানই যা খোলা রয়েছে, তাছাড়া আর অন্য কোনো দোকান খোলা নেই। আর দোকান এমনি দোকান তো বললাম, সেগুলো 12 মাসেরই দোকান।
যতটা পারলাম দেখালাম, তা কি আর করা যাবে, দেখাতে পারলাম না সবাইকে মেলাটা, কারণ কালকে একটা ঝামেলা হয়েছে বললাম।
তারপর বন্ধুরা ওই মাঠটার মধ্যে দেখলাম একটা ফুড ট্রাক রয়েছে, যার নাম হচ্ছে মুম্বাই ফ্র্যাঙ্কি। দাদার সাথে কথা বলে জানতে পারলাম ইনি 12 মাসই এখানে থাকেন। অ্যান্ড তার কাছে রয়েছে ভ্যারাইটি রকমের ফ্রাইস, তার সাথে রোল, বিরিয়ানি অ্যান্ড মোমোস। এই যে বন্ধুরা মেনু কার্ড। সেই ফুড ট্রাক থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা চিকেন স্টিক, যে স্টিকের মধ্যে 3 পিস বোনলেস চিকেন ছিল অ্যান্ড সেটাকে মোটা একটা কোটিং দেওয়া ছিল বেসনে, যেটা সত্যি সুন্দর একটা সস দিয়ে তার উপর পেঁয়াজ কুচি দিয়ে সার্ভ করেছিল। চিকেনগুলো সবই বোনলেস ছিল অ্যান্ড সফট ছিল। আর নিয়ে নিয়েছিলাম একটা এগ চিকেন রোল।
তো বন্ধুরা, আমরা এই যে রোলটা নিয়েছি, এই রোলটার একটা ইউনিক ব্যাপার আছে। বেসিক্যালি আমরা অন্যান্য যখন রোল খাই, সেই রোলগুলোতে তন্দুরি চিকেন থাকে বা একটা মশলাদার কষানো চিকেন থাকে, যেটা ঝাল ঝাল খেতে কিন্তু টেস্টি হয়। এই রোলটার ফিলিংটা অন্যরকম। এই রোলটার ফিলিংটা হচ্ছে বাটার চিকেন, বাটার চিকেন কিমা করে বাটার চিকেন ফিলিং দেওয়া আছে এটার মধ্যে। টেস্ট হিসাবে হচ্ছে মিষ্টি মিষ্টি টেস্ট, ঠিক আছে। কোনো বাচ্চা ছেলে অনায়াসে খেতে পারবে, বা যারা ঝাল খায় না তাদের জন্য খুবই ভালো। আমি একটু ঝালটা খেতে পছন্দ করি, তাই আমি একটু ওনাদেরকে বললাম কাঁচা লঙ্কা দেওয়ার জন্য, বাট ওনারা বলল যে কাঁচা লঙ্কা এখন নেই, অ্যান্ড তাছাড়া বাটার চিকেন নাকি একটু মিষ্টি মিষ্টি হয়, তাই ওনারা বললো এটাই টেস্ট করতে। সব মিলিয়ে যদি বলতে চাই, চিকেন রোলটা 10-এর মধ্যে 6-7 আরামসে দেওয়া যায়। অ্যান্ড যেটা চিকেন স্টিক খেলাম সেটাও সত্যি খুবই ভালো ছিল, ওটা আমার বেশ ভালো লেগেছিলো, ওটা একটু ঝাল ঝাল ছিল। বাট এই যে চিকেন রোলটা বেশ ভালো, অন্যরকম টেস্ট। সত্যি কথা বলতে বাটার চিকেন ফিলিংস দিয়ে চিকেন রোল খাওয়া আমার জীবনে প্রথম। তোমরা আর যারা যারা বক্রেশ্বর এসেছো তারা কিন্তু অবশ্যই, যারা যারা এই মুম্বাই ফ্র্যাঙ্কিতে খেয়েছো তারা কিন্তু তাদের অভিজ্ঞতা জানাবে। অ্যান্ড যারা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে। সব মিলিয়ে খাবারগুলো অনেক রকমের ফ্রায়েড আইটেম পাওয়া যায়। আর একটা ইউনিক ব্যাপার, এখানে রোলকে রোল বলা হয় না, এখানে রোলগুলোকে বলা হয় Frankie, egg Frankie, chicken Frankie. আমি প্রথমে মেনু কার্ডটা দিয়েছি, একবার মেনু কার্ডটা দেখে নেবে, এগ ফ্র্যাঙ্কি, চিকেন ফ্র্যাঙ্কি এইসব বলা হচ্ছে। আমি প্রথমে জিজ্ঞেস করলাম দাদা রোল পাওয়া যায় না? বলছে হ্যাঁ। বললাম রোল মেনু কার্ডে নেই কেন? বললো যে না, রোল ফ্র্যাঙ্কি হিসাবে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে রোল। তো বেশ একটা ইউনিক জিনিস জানতে পারলাম যে রোলকে ফ্র্যাঙ্কিও বলা যায়। অ্যান্ড আরেকটা এই বাটার চিকেন দিয়ে এগ চিকেন রোল ভালো, সত্যিই ভালো লাগলো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়েছি মেলা থেকে। আমি এখন রয়েছি বাড়ির রাস্তায়।
তো বন্ধুরা, আমি মেলার ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। মেলাটা বেসিক্যালি ছিল বক্রেশ্বরে, যেটা দুবরাজপুরের বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ রয়েছে, সেই বক্রেশ্বরের শিবরাত্রি উপলক্ষে ওখানে একটা মেলা হয়। আমি গেছিলাম সেই মেলাতে। অ্যান্ড বক্রেশ্বর ব্লগের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। অ্যান্ড অবশ্য বক্রেশ্বরের ব্লগ ভিডিওটা আমি ডেসক্রিপশানে লিঙ্কে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক করে নাও বক্রেশ্বরটা কেমন জায়গা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। দুর্ভাগ্যবশত আজকে মেলাটা তোমাদের দেখাতে পারলাম না, একটা ছোট্ট ঝামেলার জন্য আজকে মেলাটা টোটালি বন্ধ হয়ে গেছিলো। কাল থেকে তো আর মেলা থাকবেই না। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, অ্যান্ড কারা কারা তোমরা এই বক্রেশ্বরের শিবরাত্রি উপলক্ষে মেলাতে আগে এসেছো, অ্যান্ড তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু অবশ্যই কমেন্টে শেয়ার করবে। অ্যান্ড তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই আমরা এখানেই জানাচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বনফায়ার। সবাইকে love you all, tata and good night.